ছাত্রদের মারপিটকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে পিসি ধলাই এর বড় জলেঙ্গা হায়ার সেকেন্ডারি স্কুল। বেঞ্চে বসা নিয়ে দুপক্ষের তুমুল মারপিটের ঘটনার সূত্রপাত। শেষ পর্যন্ত পূর্ত সড়ক অবরোধ করতে রাস্তায় নামেন কিছু পড়ুয়া। জানা যায়, সন্দীপ রাজবার নামের একাদশ শ্রেণীর এক পড়ুয়ার সঙ্গে বেঞ্চে বসা নিয়ে একই ক্লাসে নৌতান সিনহার কথা কাটাকাটি হয় এবং পরে দুজনের মধ্যেই এ নিয়ে হাতাহাতি পর্যন্ত হয়। নৌতান সিনহা ছুটির পর সন্দীপকে দেখে নেওয়ার হুমকি দেয়। স্কুল ছুটি হওয়ার পর নৌতান সিনহা তার সহপাঠীদের নিয়ে বাইরের রাস্তায় দলবদ্ধভাবে অপেক্ষারত ছিল। তাদের এই দলবদ্ধভাবে বসে থাকতে দেখে সন্দীপ বিষয়টি অধ্যক্ষকে জানালে অধ্যক্ষ বিষয়টির গুরুত্ব সহকারে না দেখে স্কুলের এক চতুর্থ শ্রেণীর কর্মীকে বিষয়টি মীমাংসা করে দেওয়ার জন্য বলেন। এদিকে সন্দীপ স্কুল থেকে বেরিয়ে আসে তার উপর চড়াও হন বাইরে অপেক্ষারত পড়ুয়ারা। এতে জখম হন ওয়েস্ট জলেঙ্গা বাগানের তিন ছাত্র, যথাক্রমে সন্দীপ, বিনু তাঁতি ও সুরজ তাঁতি। অন্যদিকে ঘটনাটি চাউর হতেই ওয়েস্ট জলেঙ্গা বাগান থেকে প্রায় দুই শতাধিক মানুষ এসে ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষকে দায়ী করে প্রতিবাদে নামেন এবং শুরু হয় ইটপাটকেল ছোড়াছুড়ি। খবর পেয়ে পুলিশ এসে নৌতান সিনহা সহ অন্যান্যদের ঘটনাস্থল থেকে থানায় নিয়ে যায়। এদিকে সন্দীপের পক্ষের ছাত্ররা কিছু সময়ের জন্য শিলচর ধোয়ারবন্দ পূর্ত সড়ক অবরোধ করেন। খবর পেয়ে কাছাড়ের এএসপি, ডিএসপি, ধলাইর সিআইসি, এডিসি উপস্থিত হন ও স্থানীয় পুলিশ বাহিনীর হস্তক্ষেপে সড়ক অবরোধ মুক্ত করা হয়। এর আগে চিকিৎসার জন্য আহত তিন পড়ুয়াকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। ওই দিন সন্ধ্যায় ধোয়ারবন্দ থানায় এসে জালেঙ্গা বাগানের পড়ুয়ারা নৌতান সিনহা সহ মোট সাতজনের নামে মামলা দায়ের করেন।
তারা কেটে ছেলে আছে, তারা যদি আইসে, ছোট বাচ্চা দুই একটা আসলো, তারা দুইজন আসলো, তারা কি জানে একটু ঢং করতে করতে বন্ধু বান্ধব একটু ঢং করতে করতে একটু লাগি গেছে লাতে, তারা সরি কইছে। আমার সরি কিতার লাগি কইলাই, সরি কিতার লাগি কইলাই, তো আইয়া তারা সবে ডাকিয়া নিয়া ওই দেখো স্যার
মারপিট লাগে গেলে স্যার স্যার ওখানেও মার লাগছে, স্কুলের ভিতরে মার লাগছে না স্যার, ওখানে আমরা দেখছি কেমনে মারছে, জলে ডুবাইয়া ডুবাইয়া তারা মারছে। আর এত ছোট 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 মুনপুরি বাল ছেলে কিনা, এত ছোট বড় বড় কিনা খাড়াইয়া কর যে তারা মারো, তারা মারো, তারা মারো, আমরা আসছি তো খাড়া, আমরা দেখছি।
কে মারছে? আচ্ছা, যে মানে
তারা বাইরে বাইরে ছাত্র, বাইরে ছাত্র, তারা স্কুল ছাত্র নাই।
বাইরে তখন বাইরের ছাত্র যখন আইছে, বাইরের মানুষ যখন আইছে, তখন স্যার স্কুলের স্যার কই আসলো?
অফিস রুম আসলো, অফিস রুম, অফিস রুম স্যাররা কিছু কইছে না,
স্যার তারা কিচ্ছু কইছে না।
না স্যাররা কিছু কইছে না।
যত সময় প্রকৃত বিচার হইছে না তোমরা কেউ হাল ছাড়বে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মেডিকেল আছে, মারতে পারে না তারা, এইরকম মারছে এরকম মারছে বাচ্চাটাকে মারতে।
ওই বড় বড় বাবা মারছে, বড় বড় মারছে।
আমরা আগে স্কুল আসলাম, এ আর এ বইয়া আসলো, এরপর একটা ছোট মনপুরি বাচ্চা আইছে, আইয়া এর ধাক্কা মারছে।
আচ্ছা, ও ও তারা ও বাইরে।
আমার ধাক্কা, আমার আর একজন ছেলে আসলো, তার নাম সুরজ তান্তি, তার বাড়ি দ্বারবন, তারে ধাক্কা মারছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে ধাক্কা মারিয়া আমি তারে কইছি ভাই ধাক্কা মারিস না, তুই ছোট একজন। এরপরে কইছে ঠিক আছে ভাই হইব। এরপরে মারপিট ধাক্কা লাগি লাগিয়েছে, ধাক্কা লাগছে যে মানে মণিপুরি ছেলেটা সুরজ তান্তিরে ধাক্কা মারছে।
মানে কি কারণে তোমার ধাক্কাটা দিছে? হ্যাঁ,
এরপর আমি মানে কইছি ওই ধাক্কা মারছত কেনে? এরপর এটা করে তুই কিনে জানবে কইয়া, এরপরে মারপিট করছে। এরপরে মারপিট কইয়া শেষ হয়ে গেছে বেজাল। এরপরে তারা তার বাবা দাদা কাকা কাকি সবরে ডাকিয়া লইয়া গেছে। এরপরে আমরা টিচাররে কইছি, টিচার কইছেন যে ওই ঠিক আছে তোমরা যাও। এরপরে চৌকিদারও কইছে যে আমরা সামনে মণিপুরি, তোমরা যাও।
আচ্ছা,
এরপরে আমরা যাইবার সময় সবরে মারছে। এরপরে তিনজন জখম হয়েছে, তিনজন মেডিকেল আছে, সুরজ তান্তি, সন্দীপ রাজওয়ার আর বিনু তান্তি।
আচ্ছা।
আর কালবাটের ভিতরে ঢুকাইয়া জলে ঢুকাইয়া পুরা ইট দিয়া মারছে, ইট দিয়া পুরা মারছে, মাথা ফাটছে, কয়েকজনের পা জখম হইছে।
আচ্ছা, তো এখন এখন তো বর্তমানে শোনো, এখন তো বর্তমানে প্রশাসন আইছে, তো স্যারের সাথে তোমরা মাত কথা করে লইছো?
হ্যাঁ, স্যারের কাছে স্যার তার কিছু করে না, স্যার কিছু করে না।
কিছু করে না?
প্রিন্সিপাল স্যার কইছে শান্তশ্রী ম্যাডাম
মেডিকেল নিয়ে যাওয়ার সময় একটা স্যারও গেছে না
না, তে পুলিশ যে পুলিশ যে আইছে তারা তো দুয়ারবন থেকে আইছে, তে তারা মানে তোমরার ব্যাপারে তোমরা যে মারছে মানে কিচ্ছু করছে না,
হ্যাঁ কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না তোরা তারা। পুলিশে স্যার কল করছে, স্যার পুলিশে কল কর, পুলিশ কল করছে না।
পুলিশ আমরা ডাকছি না।
এরপরে আমি আর রোহিত রোহিত ভাই আমরা লগের একজন আছে, হে আসলো সন্দীপের অ্যাক্সিডেন্ট দেখছে সন্দীপ রাজওয়ার। এরপরে হে আর আমি মিলিয়ে পুলিশে কল করছি, স্যারে কল করছে না, আটবার স্যারে করছি, স্যার পুলিশে কল করছে না। আমরা পুলিশে কল করছি, অ্যাম্বুলেন্সে কল করছি, থানাতে গেছি। এরপরে ওখানে
স্যার স্যার ম্যাডাম স্যার ম্যাডাম যদি আমরা লগে যাইতো রাস্তা তো তো দরবার হইতো।
মানে যা যে সময় ঝগড়াটা হয়েছে এই সময় মানে পুলিশ পুলিশ সামনে আসলো
পুলিশ পরে আইছে, আমরা মেডিকেলে গেছি, ডাক বাংলা মেডিকেলে, তখন দেখলাম গাড়ি লয় আর পুলিশ, আগে পুলিশ আইছে না।
আর স্যার তারা। আচ্ছা, স্কুলে যে আমরা স্যার আছে, স্যার তারা তোমার সামনেই আসলো যে সময় মারামারি চলে?
না না, স্যার তারা অফিস রুমে আসলো, কমান্ড রুম।
হ্যাঁ,
আমরা যাইবার সময় ও যে কালভার্ট একটা সামনে আসেন, এটা আছে যে আমরা মেডিকেলও গেছি, কোনো টিচারে গেছেন না।
আচ্ছা,
এরপরে ওখানে অতটা আন্দোলন হয়েছে, দেখা দেখ আপনারা, একটা কোনো স্যার এখন কমন রুম থেকে বাইর হইছে না।
হ্যাঁ,
এটা স্যার আমরা স্যার এরকম, আমরা একই কথা, প্রিন্সিপাল চেঞ্জ হইব ইয়া তারে শাসন দেওয়া হইব,
মানে পিসি বড়জালাঙ্গা হাই স্কুলের প্রিন্সিপাল স্যার চেঞ্জ হইতো। ঠিক আছে ভাই, গুড লাক।
চেঞ্জ হইতো।
আউট ছেলে আইয়া যদি এরকম অত্যাচার করে স্কুলে, তে আর আমরা বাচ্চা ছাড়তাম না। আর মাস্টার তারা কিতা করে, বইয়া লুড্ডু খেলায় না কিতা? হ্যাঁ, তারা দেখতে পারে না, তার উপরে সবকিছু জিম্মাবার। হ্যাঁ হ্যাঁ, এটা খাইয়া বইয়া বইয়া টাইম পাস করবো না নি, মাসে বেতন পাইব। হ্যাঁ, তারা দেখতে পারে না, তারার উপরে সবকিছু আমরা নির্ভর। সবে ছোট ছোট বাচ্চা আছে, ও যে এখন মেয়ে তারা কান্দিয়া কান্দিয়া যায়, কিতার লাগি ভয় করে।
মানে স্কুলের স্টুডেন্টটা কান্দিয়া কান্দিয়া যার।
হয় হয়, অত ভয় পান একটা ছেলেরে পানি ডুবাইয়া ডুবাইয়া মারে, তারা স্কুলে মাস্টার কিতা নাই নি। আজকে তো কত সবে আইছে, আমরা তারা মা বাপ আইছে কোথেকে, তারা তারা তো মেডিকেল পাঠাই দিছে।
বন্ধুরা মানে পুরা ডিটেলস তোমরা শুনি লইছো, আর এখন প্রকৃত বিচারটা হইব, মানে ওয়ার পরে আমি তোকে জানাইমু।
না তো এখন যদি থাকে।
ঠিক আছে, আপনারা স্যার তারা অ্যারেস্ট করে লকাও পাঠাও বা জেলও পাঠাও, একটা বিচার লোক, তখন পুলিশ অ্যাকশন লইতো।
লগে লগে স্বীকার করছে স্যার, আমি ভুল মাতি গেছি আপনার সামনে।
হাজার মানুষে মাতিয়া পুলিশ কই যাইতো?